আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব সামনে যে হাই পার্সেন্টের সুন্দর সুন্দর বড় বড় ষাঁড়গুলো আছে, যেগুলো মাংসের উপযোগী বা খামারে মোটাতাজা করানোর উপযোগী, কুরবানি টার্গেট করে যারা মোটাতাজা করতে চান তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। চেষ্টা করব পুরো ভিডিও জুড়ে এরকম ষাঁড় গরুগুলোর ডিটেলস দাম দর জানানোর জন্য। তো দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ছোট্ট একটি ফেসবুক পেজ আছে যেটা নওগাঁ কৃষি চিত্র, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং চাইলে আপনারা কিন্তু সরাসরি সার্চ দিয়ে বের করতে পারেন। তো অবশ্যই পেজটি থেকে ঘুরে আসার একটা অনুরোধ রইল। দর্শক, মোটামুটি দেখতেছি কালেকশনে ভরপুর আছে, আশা করি বাজারটা কম থাকবে। তো বিক্রেতার সঙ্গে কথা বললেই আমরা জানাইতে পারবো যে কেমন দাম দর চলতেছে এবং কাস্টমার কত বলতেছে। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু বিক্রেতার সঙ্গে কথা বলি এবং দাম দর জানার চেষ্টা করি। তো বিক্রেতাকে আমরা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম,
কালেকশন কয়টা আজকে?
চোদ্দটা।
চোদ্দটা। বাজার কেমন দেখতেছেন এখন পর্যন্ত?
ও দাম কয় না, পারি নাই,
পাটি নাই, দাম করে না।
একটাও হয় নাই।
এগুলা কি সব দাঁতের?
হ্যাঁ,
সব দাঁতের,
চোদ্দ ভিতরে চারটা দাঁতে নেই।
চারটা দাঁতের নাই, চোদ্দটার মধ্যে দশটায় দাঁত আছে না?
হ্যাঁ
এগুলা কি সামনে পঁচিশ কুরবানিতে টার্গেট করে রাখা যাবে?
হ্যাঁ,
এই দিকটা সরে দেন তো।
ভাই, এই ক্যামেরা ঘুরে হারানোর কথা বল কই ভাই?
সাইজ। আচ্ছা, আপনার একটু আসতে যাচ্ছে না?
হুম, ওয়ালাইকুম সালাম ভাই।
সালামু আলাইকুম, কিনতে আসছেন
আমরা আসছি গরু কেনার জন্য ভাই।
কোন জায়গা থেকে ভাইয়া?
আমরা আছি আটপুকুর হাট, রসুলপুর চমুক শেখপাড়া থেকে।
আচ্ছা, কেমন বাজার দেখতেছেন আজকে?
বাজার তো এখনো কিনা বেচা ওই রকম হয়নি ভাই, তবে সকাল সকাল একটু পরে কিনা বেচা মনে হয় হবে, কিন্তু দেখতেছে সবাই, গরু দেখতেছে, গরু কিন্তু প্রচুর।
আচ্ছা, সকাল সকাল, তারপরও গরু প্রচুর।
হ্যাঁ, গরু
কি মনে হচ্ছে সংগ্রহ করা যাবে?
হ্যাঁ,
সংগ্রহ করা যাবে, কিনা যাবে?
কিনা কেনাকাটা এখনো করেনি, তবে দেখ করতে করতে বা কথা বলতে বলতে হবে।
আচ্ছা, ব্যবসার জন্য না খাবারের জন্য ভাই?
আমরা আসি বিয়ের জন্য, বিয়ের গরু কেনার জন্য, বিয়ের অনুষ্ঠানে একটা হলে আনা আমাদের।
বিয়ের জন্য। তাহলে মোটামুটি একটা হলে এনাফ একটু। আচ্ছা, ভাইয়েরা আসছিল বিয়ের গরু কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুর।
আপনাদের জেলা দিনাজপুরের মধ্যে তো? আচ্ছা, উপজেলা কি পড়ছে?
হ্যাঁ, ফুলবাড়ি উপজেলা, ফুলবাড়ি।
উপজেলা কোথায়? ফুলবাড়ি। আচ্ছা, আমরা দর্শক দেখতেছিলাম এখানে মাংসের উপযোগী গরুগুলো। তো এখানে এই যে বড় ভাইয়েরা আসছিল এই গরুগুলো সংগ্রহ করার জন্য, ওনারা বিয়ের জন্য গরু কিনবে আর কি। তো আমরা একটু দাম দর জানবো, কেমন দাম দর আছে। শুরুতে যেটা দেখতেছিলাম এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
বত্রিশ।
একশো বত্রিশ চাওয়া দাম।
হুম,
আচ্ছা, কাস্টমার কত বলে?
দশ।
একশো দশ। দর্শক, একশো বত্রিশ দাম চাচ্ছিল, একশো দশ বলে। কত? পনেরো। ইনশাল্লাহ পনেরো হলে ছাড়া যাবে। দুই দাঁতের। কেমন ওজন টার্গেট করতেছেন এই অবস্থায় মাংসের?
পাঁচ মন।
হুম, পাঁচ মণ।
পাঁচ মন।
আচ্ছা, পাঁচ মণ। তাছাড়াও রাখলে তো যথেষ্ট ওয়েট নেবে, পা তো যথেষ্ট মোটা আছে, পার্সেন্টও হাই।
হুম,
ইনশাল্লাহ দর্শক যারা খামারে রাখতে চান তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে এগুলো, মোটা করার জন্য আরো। এটা শিং এর সাইজটা তো খুবই সুন্দর আছে। আচ্ছা, মাশাআল্লাহ। কেমন বয়স আছে এটা?
দুই দাঁত।
এটাও সিরিয়ালে দুই দাঁত না?
হুম,
মাশাআল্লাহ। এটা দাম দর কেমন, একই নাকি একটু কম বেশি আছে?
পঁচিশ
এটা পঁচিশ চাচ্ছেন, দশে বিক্রি বিশে, এভারেজ বিশ করে।
বিশে এবারে বিশ। হ্যাঁ, এবারে বিশ করে।
ওরে বাপরে, একটু তাহলে তো বেশি হয়ে যাচ্ছে। ওটা তো কত ছিল, কত বলেন ওটা?
বত্রিশ।
বত্রিশ চাচ্ছিলেন, পঁচিশে বিক্রি করতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এবারে বিশ।
আর এগুলো এভারেজ বিশ, নিতে আসলে তো আর কিছু কম হবে এগুলো, এক দুই হাজার কম হবে।
এই এক দুই হাজার এক হাজার কম হবে।
এটা কি দাঁত আছে?
এটাও দাম।
এটাও দাঁত আছে, এটাও শাহিওয়াল না? দর্শক এর যে শেপটা দেখুন মাশাআল্লাহ, মাজার শেপগুলো কিন্তু খুবই সুন্দর এবং চামড়া তো লুজ আছে, আরো তো ধরবে, আরো ভরাট করা যাবে ইনশাআল্লাহ।
হুম, পুরো দুধ।
শিংয়ের আকারগুলো খুবই সুন্দর আছে মাশাআল্লাহ, গঠনটাও ভালো। পরবর্তী কি দাঁত আসছে?
হ্যাঁ, দুই দাঁত এটাও।
এটাও দুই দাঁত। আর এটা একটু নাভি শর্ট বা চুট, যে চুটের আকৃতি, গরু বড়, গরু অনেক বড় মাশাআল্লাহ।
গরু বড় সাইজ ভালো, বড়।
আর আমরা যদি একটু কাছ থেকে দেখাই, কালারও খুবই সুন্দর আছে। মানে এক কথায় অসাধারণ গরু এগুলো, পালার জন্য বেস্ট, বা মাংসের জন্য কেউ চাইলে তো দু একটা নিতে পারবে, কিন্তু পোষাবে?
মাংস দিয়েছে না, পোষাবো না, মাংসের জন্য হয় না।
পোষাবে না তো, মাংসেতে নিলে মনে হয় না দামে আসবে, পোষাবে না। এটা আগর না?
এটা আগর।
ইনশাল্লাহ রমজানের মধ্যে দাঁত আসবে, ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ,
আগরগুলার কি দাম একটু কম হওয়ার কথা না?
এই এবারে বেশি দাম কম দাম।
এভারেজ গড় গড় আর কি না, লট প্যাকেজ আকারে যেরকম হয়। দর্শক প্যাকেজ দামটা জানিয়ে দিচ্ছে একশো বিশের প্যাকেজ আর কি।
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা এটাও আগর, এটা দুই দাঁত মাশাআল্লাহ, এটা দুই দাঁত, চুটটাও খুব সুন্দর আছে।
এটা দুই দাঁত,
আর এটা এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা দর্শক আমরা দেখতেছিলাম আগর এখন পর্যন্ত একটা দেখছি, আরো তিনটা আছে ইনশাল্লাহ। আর এপাশে যে শিংয়ের যে আকার, এই শিঙালা গরুগুলো খুব সুন্দর চাহিদা থাকে, খুবই সুন্দর আছে। এটা দাঁত উঠছে?
হুম,
আচ্ছা, এটাও একশো বিশের মধ্যে পড়তেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, একশো বিশের কালেকশনের মধ্যে এটাও পড়তেছে। আর এপাশে আরো তিনটা আছে, এগুলা আগর।
হ্যাঁ, চারটে আছে।
এটা কত আগর?
এটা আগর,
এটা আগর আছে না? মাশাআল্লাহ, মোটা, যথেষ্ট মোটা আছে।
খাওয়ার মোটা
এই দুটার কি অবস্থা?
এটা দুই দাঁত, এটা দাঁত দাঁতে নেই এখানে।
এটা দু দাঁত করে। এটা এটা আগর।
এটা
দর্শক এর যে শেপটা দেখুন কতটা চওড়া আছে মাশাআল্লাহ। আর আমরা যদি একটু দেখাই, একেবারে সলিড সলিড গরু, প্রত্যেকটা গরু একেবারে সলিড আছে, আর চাতে মানে সেরা। আর আপডেট দিচ্ছিলাম আমবাড়ি হাট থেকে। আর প্রত্যেকটা গরু একেবারে সুস্থ সবল।
দুটো দুটো
এটা আচ্ছা, এটার কি অবস্থা? দাঁত আছে?
হুম, দুই দাঁত,
এটা দু দাঁত। কেমন চাচ্ছেন?
ওই একই দামি।
ওর মধ্যে যাবে?
হুম, ওটাও
আর ওইটা হয় কি? ওটা এর মধ্যে, ওটা আগর নাকি?
না, দুই দাঁত।
এটাও দুই দাঁত দর্শক।
তেরোটা হয়েছে, অন্যটা পনেরোটা এটা
আচ্ছা, এটাও দুই দাঁতের, আর এটাও একশো বিশের মধ্যেই যাবে। গড় যদি কেউ নিতে চায়, আর ভেঙে নিতে গেলে অবশ্যই দাম দরে পার্থক্য থাকবে। বেশ ভালো কালেকশন ছিল আজকে। আর আপডেট দিচ্ছিলাম আবারও বলি, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি হাট থেকে। দুইটা কালো দেখালাম এপাশে, আর এপাশ থেকে সবগুলোই লাল কালার, পছন্দ করার মতো গরু। আশা করব যারাই দেখবে তাদেরই পছন্দ হবে। আর জাত মানে সবকটা সেরা সেরা ছিল।
কেবল দুটো দাঁত।
মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের যদি
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম না? আচ্ছা, রেগুলার তো আমি দেখি থাকে আপনাদের কালেকশন প্রতি হাটে আমবাড়ি জয়পুরহাটে থাকে।
প্রতি হাট, প্রতি হাট আম বাই জয়।
আর ওনাদের সঙ্গে মাঝেই দেখা হয়, আমরা বাজারে গেলে দেখা হয়। আর দর্শক, কালেকশনে কোনো কমতি নাই। আর আমবাড়ি হাটে গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, আর জয়পুরহাটেও পাঁচশো পঞ্চাশ টাকা, রানীগঞ্জে ছয়শো টাকা, পাঁচবিবিতেও পাঁচশো পঞ্চাশ টাকা। আর হাটবার সপ্তাহে দুই দিন এখানে, শুক্রবার এবং সোমবার। যারা ভিজিট করতে চান তাদের উদ্দেশ্যে আবার একটু বলে রাখি, ঢাকা থেকে সরাসরি আসতে পারবেন বাসের, আর ট্রেনে আসতে চাইলে কমলাপুর থেকে সরাসরি আসতে হবে ফুলবাড়িতে। আর ফুলবাড়ি স্টেশন নামার পরে এই পর্যন্ত আসতে আপনাদের তিরিশ টাকা অটো ভাড়া লাগবে। আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি পাবেন গরু নিয়ে যাওয়ার জন্য। তো যারা ভিজিট করতে যাচ্ছেন তারা কিন্তু নির্দ্বিধায় সরাসরি চলে আসতে পারেন। আর হাটের মোট ডিটেলস নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ইনবক্স করতে পারেন সরাসরি। তাছাড়াও ফোন নাম্বারে যোগাযোগ করতে চাইলে zero one seven two three zero eight one nine four nine imo WhatsApp number. দর্শক, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।